আসন্ন এশিয়া কাপ এবং নেদারল্যান্ডস সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দীর্ঘদিন পর টি-20 দলে ফিরেছেন উইকেটরক্ষক ব্যাটসম্যান Nurul Hasan Shohan এবং সাইফ হাসান। সর্বশেষ দল থেকে বাদ পড়েছেন মেহেদী Miraz ও নাইম শেখ। নেদারল্যান্ডসের সঙ্গে ৩ ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে আগস্টের ৩০ তারিখে। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে যথাক্রমে সেপ্টেম্বরের ১ ও ৩ তারিখে। সব ম্যাচই হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। নেদারল্যান্ডসের সাথে সিরিজ খেলার পর ৯ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে বহুল প্রতীক্ষিত এশিয়া কাপ। গ্রুপ পর্বে বাংলাদেশের প্রথম ম্যাচ ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর ১৩ সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও ১৬ সেপ্টেম্বর আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল।